প্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, বর্ডার গার্ড বাংলাদেশ কিন্তু একটি বড় ধরনের একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। মাত্র অষ্টম শ্রেণী পাশেই কিন্তু আবেদন করতে পারবেন। ছেলে মেয়ে উভয়ে, কোনো প্রকার অভিজ্ঞতা প্রয়োজন নাই, সরকারি চাকরি। এখন এইখানে কিন্তু একটি পদ রয়েছে আপনার, এই যে আপনার 9 নাম্বার ক্যাটাগরিতে আমি আপনাদের দেখাই একটু পড়ে, যে সহকারী ওবিএম ড্রাইভার। আপনারা দেখতেছেন এই যে আমার হাতে নিয়োগটা, সহকারী ওবিএম ড্রাইভার, গ্রেড নাম্বার হলো 17 নাম্বার গ্রেড, 9,000 টাকা থেকে 21,800 টাকা। এই পদের একজন যখন চাকরি হবে বিজিবিতে, একজন ওবিএম ড্রাইভারের মূলত কাজ কি, এই বিষয় নিয়ে আজকে আমি আলোচনা করব এবং আবেদন কিভাবে করবে সেই বিষয়ে আলোচনা করব। তাই বলতেছে, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন ভিডিওটা দেখতেছেন, অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। ফেসবুক পেজ থেকে যদি আপনারা ভিডিওটা দেখে থাকেন, অবশ্যই আমার ফেসবুক পেজটা আপনারা ফলো করে রাখেন। সকল প্রকার চাকরি সংক্রান্ত বিষয় কিন্তু সবার আগে পাবেন। এখন লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আপনাদের কিছু জানা থাকলে কমেন্টস করতে পারেন। এখন এই যে বাংলাদেশ BGB আপনার 200-র কাছাকাছি শূন্য পদে কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেটার আবেদন চলমান, 17 তারিখ থেকে আবেদন, 17 তারিখ পর্যন্ত আবেদন চলবে। বিভিন্ন ক্যাটাগরিতে, যেমন বাবুর্চি, পরিচ্ছন্নতা কর্মী, তারপর লস্কর, অফিস সহায়ক, কম্পিউটার অপারেটর, বিভিন্ন কার্পেন্টার, বিভিন্ন পদের। এখন আলোচনা করবে একজন ওবিএম ড্রাইভারের মূলত কাজ কি। আর একটা কথা, আপনারা যদি ঘরে বসে এই পদে আবেদন করতে চান, স্ক্রিনের উপর WhatsApp number আছে, নির্ঝামেলায় আপনারা আবেদন করতে পারবেন। নির্ঝামেলায়, কোনো প্রকার ঝামেলা পোহাতে হবে না, নির্ঝামেলায় আবেদন করতে পারবেন। অ্যান্ড আর একটা কথা বলি, অ্যান্ড হলো আপনারা এই যারা আবেদন করে রাখছেন, তারা যেহেতু লিখিত পরীক্ষা হবে, প্রিপারেশনের জন্য সাজেশন আছে, স্ক্রিনের উপর যে WhatsApp number আছে, এইখানে যোগাযোগ করে এই সাজেশনটা আপনারা নিতে পারবেন। আর কথা না বাড়িয়ে ভিডিওটা কন্টিনিউ করি যে বিষয়ে, সহকারী ইবিএম ড্রাইভার, ওবিএম ড্রাইভার, এখানে এই যে দেখাইতেছি আমি সহকারী ওবিএম ড্রাইভার। এখন আপনারা সহকারী ওবিএম ড্রাইভার কি, বাংলা ভাষায় যেটা আমি সহজভাবে বলি স্পিড বোট, স্পিড বোট ড্রাইভার। আপনারা সকলে স্পিড বোট চিনেন, স্পিড বোট দেখছেন, আপনাদের তো আর বলার প্রয়োজন নাই। স্পিড বোট এমন কেউ নাই যে চিনেন না। সেই স্পিড বোট ড্রাইভার হলো ওবিএম ড্রাইভার, যেটা অনেকে চিনেন না। ভাই আমার ফোন দেন, ভাই ওবিএম ড্রাইভার কি? এটা হলো স্পিড বোট ড্রাইভার। তাদের মূলত কাজ হলো BGBর যে অত্যাধুনিক যে স্পিড বোটগুলো আছে সেটা পরিচালনা করে। আপনারা সকলে আছেন, বর্ডার গার্ড বাংলাদেশ কিন্তু জল স্থলে BGB কিন্তু বাংলাদেশের সুরক্ষার কাজ করে। সেক্ষেত্রে BGBর অসংখ্য স্পিড বোটগুলো রয়েছে, সেই ক্ষেত্রে সেই স্পিড বোট চালানো পরিচালনা কাজ করে এবং তারা সরকারি নিয়ম অনুযায়ী BGB সদস্যরা যে যে ধরনের সুযোগ সুবিধা তারা পাবে, সে সে ধরনের সুযোগ সুবিধা তারা পায় এবং তারা এই স্পিড বোট চালায়, এই ডিউটি মূলত তারা করে।
এখন আপনারা যদি আবেদন করতে চান, স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেখানে যোগাযোগ করেন, এই পদে আবেদন করলে করতে পারেন। এখন এই পদে আবেদন করতে আপনাদের কিন্তু অবশ্যই মাধ্যমিক পাস প্রয়োজন হবে। মাধ্যমিক পাস যদি থাকে সেই ক্ষেত্রে আপনারা আবেদন করতে পারবেন এই পদে। এবং অবশ্যই আপনাদের স্পিডবোট চালানোর 1 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। বাংলাদেশের 64 জেলা থেকে কিন্তু আবেদন করতে পারবেন, কোনো ধরনের সমস্যা নাই। বাংলাদেশের 64 জেলা থেকে আবেদন করতে পারবেন। তাই যারা আবেদনের ইচ্ছুক তারা অবশ্যই অবশ্যই কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারবেন এবং যোগাযোগ করে নির্ঝামেলা আবেদন করতে পারবেন। 1 বছরের অভিজ্ঞতা সার্টিফিকেট কিন্তু প্রয়োজন হবে আপনারা যদি আবেদন করতে চান। তাই সব ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজে। আপনারা কমেন্টস করবেন, সেই কমেন্টসের উপরেই কিন্তু আমি ভিডিও দেবো। আসসালাম।